নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। দ্বিতীয় পতি বিভিন্ন ঘরে অবস্থান করলে কি ধরনের ফলাফল পাওয়া যায় সেই নিয়ে যে সিরিজটা শুরু করেছি, আজকে তার তৃতীয় পর্ব এবং আমরা আলোচনা করব যে দ্বিতীয় পতি যখন তৃতীয় ভবনে অবস্থান করেন বা থার্ড হাউসে থাকেন তখন কি ধরনের ফলাফল জাতক জাতিকা লাভ করে থাকে। বন্ধুরা, যারা যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসীম কৃতজ্ঞতা ও ধন্যবাদ। আর যারা এখনো করে উঠতে পারেননি তাদের কাছে আমার বিনীত নিবেদন যে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা প্রেস করতে ভুলবেন না। আমরা ধীরে ধীরে জ্যোতিষের বিভিন্ন তত্ত্ব বা বিভিন্ন বেসিক্সগুলো নিয়ে আলোচনা করছি, এরপরে আরও অ্যাডভান্স লেভেলে যাব। তাই আপনারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখলে ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। দ্বিতীয় ভবন হলো সম্পদ, বাকশক্তি, পরিবার ও ধনসম্পদের প্রতীক। তৃতীয় ভবন হলো সাহস, ভাই বোন, যোগাযোগ এবং দক্ষতার প্রতীক। আপনার পরাক্রম এই ঘর থেকে দেখা হয়, তৃতীয় ঘর থেকে। দ্বিতীয় পতি যখন তৃতীয় ভবনে অবস্থান করে তখন ধনসম্পদ এবং সাহসের একটা মেলবন্ধন দেখতে পাওয়া যায়। শুভ ফলাফল হিসেবে ভাই বোনের সহায়তায় আর্থিক উন্নতি করতে দেখা যায়। ভালো বক্তৃতা বা বাণীর মাধ্যমে বা লেখালেখির মধ্যে এনাদেরকে যথেষ্ট সুনাম অর্জন করতে লক্ষ্য করা যায়। সাহসী উদ্যোগে এনারা সফল হয়ে থাকেন। পরিবার থেকে সমর্থন লাভ করেন। যে কোনো কাজে, যে কোনো আপদে বিপদে পরিবার এনাদের সবসময় সহায়তা করে। আর এই তৃতীয় ঘরে যখন কোনো ম্যালিফিক প্ল্যানেট বা পাপগ্রহ দৃষ্টি দেয় বা সাথে অবস্থান করে তখন যে অশুভ ফলাফলগুলি দেখতে পাওয়া যায় সেগুলি হলো ভাই বোনের সাথে আর্থিক কলহ, একটা ঝগড়া বাতাবরণ তৈরি হয়, ঝুঁকিপূর্ণ কাজে ক্ষতি হয়ে থাকে, অতিরিক্ত সাহস আর্থিক ক্ষতির কারণ হতে পারে। অর্থাৎ এমন কোনো ভেঞ্চারে ইনভেস্ট করে দিলেন যেটা লস হয়ে যায়। আর পারিবারিক সম্পদ নিয়ে একটা বিবাদ তৈরি হয়। কর্মজীবনের দিক থেকে দেখতে গেলে লেখক, সাংবাদিক, শিক্ষক হিসেবে এনারা যথেষ্ট সাফল্য লাভ করে থাকেন। যোগাযোগ ও মিডিয়া ক্ষেত্রে উন্নতি লাভ করতে দেখা যায়। বক্তৃতা, সেলস, মার্কেটিংয়ে সফলতা লক্ষ্য করা যায়। ভাই বোনের সঙ্গে এনারা ব্যবসা করলে যথেষ্ট লাভবান হয়ে থাকেন। স্বাস্থ্যের দিক থেকে সাহসিকতার কারণে ছোটখাটো দুর্ঘটনা সম্মুখীন এনারা হয়ে থাকেন। গলাজনিত বা কণ্ঠ সংক্রান্ত সমস্যা লক্ষ্য করা যায়। মানসিক চাপ বাড়ার সম্ভাবনা থাকে। প্রতিকার হিসেবে ভাই বোনকে সাহায্য করা উচিত, এনাদের শুভ গ্রহের দান করা আর সাহসিকতাকে সঠিক পথে ব্যবহার করা। কথায় আছে কনফিডেন্স ভালো, কিন্তু ওভার কনফিডেন্স ভালো নয়, তো সেইটাকে এনাদের মাথায় রাখতে হবে। আর গুরুজনের আশীর্বাদ নিয়ে সবসময় পথ চলা। আপনাদের কি কারোর দ্বিতীয় পতি তৃতীয় ঘরে আছে? তাহলে কি ধরনের ফলাফল আপনারা লাভ করেন আমাকে একটু কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Like, কমেন্ট, Share করবেন। সাবস্ক্রাইব না করে থাকলে আবারও আবেদন করছি, সাবস্ক্রাইব করুন। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।